তুমি কি করবা? ওখানে কাজ করছে ওরা, কথা বলছে। হ্যাঁ, জরুরি কাজ করছে তো। হ্যাঁ, তুমি গিয়ে যে বকা বকা দিবা। হ্যাঁ হ্যাঁ, বাবা আছে, দিদিও আছে। হ্যাঁ, তোমাকে কিচ্ছু করতে হবে না, তুমি আন্টির কাছে একটু আদর খাবা। হ্যাঁ, নতুন মানুষ এসছে বাড়িতে, ওকে ওখানটায় যেতে দেওয়া হয়নি, একবার দেখতে দেওয়া হয়েছে, দেখে এসছে, একটু আদর খেয়ে এসছে। তারপরে দেখো এখানে আটকিয়ে বকছে বলে চিৎকার করছে, কথা বলতে দিচ্ছে না, সেই জন্য এখানে এনে রেখেছি। তাহলে দেখো যাওয়ার জন্য কীরকম করছে। ওরম ওরম করছো কেন? আমিও তো বসে আছি, আমিও তো যাইনি ওখানে। হ্যাঁ হ্যাঁ, নামবা, ওই দিক দিয়ে নামবা, ওইদিকে নামতে পারবা না। হ্যাঁ, কাজ করছে তো। হ্যাঁ, দরকারি কাজ করছে। হ্যাঁ, দরকারি কাজ করছে। বাবা, কথা শুনবা না, বকে দিচ্ছে দেখো, আবার বলছি বলে বারে বারে। না না, বকা দিও না, বকা দিও না, বকা দিও না, একটা দরকারি কাজ করছে। বাবার কাছে গিয়ে বসিয়ে দেবো, বসবা বাবার কাছে বসবা। আচ্ছা চলো, আমি নিয়ে যাচ্ছি, চলো। আচ্ছা আমি নিয়ে যাচ্ছি, আচ্ছা নিয়ে যাচ্ছি। ও বাচ্চা, বাবা রেডি হওয়ার সাথে সাথে ও চলে এসছে ধরতে ধরতে। তোমার হাতের কাছে তো ব্যথা আছে, তুমি কোলে চাপবা কি করে? এখনই ক্যাঁক করে উঠবে। দিদি ছিল তখন তো একদিনও বেরু বেরু নিয়ে যায়নি সকালে, তুমি তো বিকালে বিকালে বেরু করেছো। উঠবে না কিন্তু, লাগছে বেরু যাওয়ার ইচ্ছা, আবার এদিকে লাগছে।
মার সঙ্গে যাবো, মার সঙ্গে যাবা, মার সঙ্গে যাবা, লাগবে
আমি নিয়ে যাব, এসো। তুমি কোলে উঠা উঠতে গেলেই লাগবে, তোমার হাতের নিচে ব্যথা।
হুম, মার সঙ্গে যাবো। কিছু বলো।
কি নিবা বাচ্চা? পান্ডা নিবা? পান্ডা কই? পান্ডা কই? এই বালিশের ওপর দিয়ে উঠে ও কি মেরে দেখছে, ওখানে পান্ডাগুলো পড়ে আছে। হ্যাঁ ডাকো পান্ডাকে, ডাকো, আসবে। ডাকো ডাকো। দেখছে দেখো কেমন করে। নিতে পারছো না? তুলে দেবো, আমি তুলে দেবো। তুমি তো ভাত খাওয়ার পরে ওই হার্ট নেই খেলো, হার্ট, ওই দেখো হার্ট তোমার ওইখানে চেয়ারে, যাও নিয়ে আসো, হার্ট নিয়ে খেলো। হ্যাঁ হার্ট ওই দেখো ওখানে আছে চেয়ারে, নিয়ে এসো। হার্ট নিয়ে ঝাঁকানাকা করো, যে ঝাঁকানাকা খেলা। মারামারি করবা পান্ডার সাথে, মারামারি করবা এখন?
বাবা কত রাগ করছে,
রাগ করছো কেন? কি হয়েছে?
মারামারি করবে, মারামারি মারামারি করবে, মারামারি। না বুঝেছ, হালকা হালকা পান্ডাটা দিচ্ছি তা নেবে না, বসে আছে চুপ করে। ওইটা চাই, মোটুটা চাই, মোটু পান্ডা চাই, মোটু পান্ডাটা, এই মোটু পান্ডাই
আমাদের ক্লিপ কমে গেছে নাকি?
যাও নাও। এই দেখো মোটু পান্ডা, এই দেখো, যাও নিয়ে যাও, লেজ ধরে নিয়ে যাও। নামতে পারছো না? ও ব্যথা আছে, নামতে পারছে না, নামিয়ে দিতে হবে। দেখি নামিয়ে দি, বিছানা দিয়ে এখন নামিয়ে দিতে হচ্ছে। বিছানার মধ্যে বসছে, আগে যেমন হয়েছিল একবার সেই রকম আবার হয়েছে। বিছানায় করে উঠিয়ে দিতে হচ্ছে, আবার ও বিছানায় বসিয়ে নামিয়ে দিতে হচ্ছে। নামিয়ে দেবো, নামিয়ে দেবো, আচ্ছা। কিছু নামতে পারছে না, বিছানায় করে নামিয়ে দাও।
না, কত?
ওই দেখো, ব্যাস এবার খেলা হবে। সকালবেলাতেও ঘুমাচ্ছি, তখন গিয়েছে উঠবে, উঠতে পারছে না, এভাবে তুলে উঠাতে গেলেও লাগবে। যেই বিছানাটা নিয়ে গিয়ে ওখানে রাখলো, ব্যাস টুক করে চেপে বসে পড়লো, দিয়ে বিছানায় উঠে পড়লো। কত বুদ্ধি বাচ্চার মাথায়। কি হলো, খাওয়া শেষ, খেলা শুরু। নিয়ে এসে পায়ের কাছে কি জানে ফেলো বাচ্চা, দাও ক্যাচ ক্যাচ দেবো, দাও। ওই ওই এই এই কে এলো, কে এলো, কে এলো, কে এলো? হ্যাঁ দেখি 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 কে ডাকলো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো কি এসছে, দেখো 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 দেখো, ওই দেখো কি এসছে, এই দেখো কি এসছে, কি এসছে, দেখো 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 কি এসছে।
না না না, এই যে।
নাও ক্যাচ দেবো। ওই রাখার জায়গা নাই। আয় আয়, ব্যাস শুকিয়ে গেছে। গেল গেল গেল, পাপা সরে গেল, পাপা সরে গেল, খসর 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 করে মুছছে। নিয়ে এসো আবার খেলা নিয়ে এসো। কই গেলি পুচু?